শুক্রবার শহরের রাজপথে অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়ের গাড়ির কাঁচ ভাঙেন এক বাইক আরোহী। শনিবার আরও এক অভিনেতার দুর্ঘটনার খবর প্রকাশ্যে এলো। গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে। কথা ধারাবাহিকের শুটিং সেরে জোকা থেকে বাড়ি ফিরছিলেন সাহেব। নিজের গাড়ি ছিল না বলে তিনি এবং তার সহকারী অ্যাপ ক্যাব বুক করেন। জেমস লং সরণিতে গাড়ি ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে ডিভাইডারে ধাক্কা মারে। দ্রুত গতিতে চলতে থাকা গাড়িটি উল্টে যায়। ঘটনার আকস্মিকতা এখনও ভুলতে পারছেন না সাহেব। তিনি বললেন, চমকে যায়, তারপর প্রায় আরও কিছুদূর গাড়িটা এই অবস্থায় এগিয়ে যেতে থাকে। আমাকে রীতিমতো গাড়ির দরজা ভেঙে বের করা হয়েছে। দুর্ঘটনায় সাহেবের চোট অল্প, কিন্তু গুরুতর জখম হয়েছেন অভিনেতার সহকারী। তার হাতে কাচের আঘাতে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। সাহেব বললেন, আমাকে প্রাথমিক চিকিৎসার পর স্থানীয় হাসপাতালের চিকিৎসকরা ছেড়ে দেন, তবে আমার সহকারীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাহেব জানালেন, দুর্ঘটনার পরই ঘটনাস্থলে স্থানীয় পুলিশ পৌঁছায়। তার অনুমান, চালককেও গ্রেপ্তার করা হয়েছে। সাহেবের কথায় সম্ভবত চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন, তবে তিনি নিজে থেকে পুলিশে কোনো রকম অভিযোগ জানাননি। এই ঘটনায় স্থানীয় মানুষদের প্রশংসা করতে ভুললেন না সাহেব। তিনি বললেন, আমার দুটি ফোন, শুটিংয়ের ব্যাগ কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তারাই সব খুঁজে দিয়েছেন। কলকাতা শহরে এখনও মানুষ অন্যের পাশে দাঁড়াচ্ছেন দেখে আমি গর্বিত। একই সঙ্গে শহরের অ্যাপ ক্যাবের সুরক্ষা নিয়েও প্রশ্ন তুললেন সাহেব। তার কথায়, গাড়ি উল্টে যাওয়ার পরেও কোনো এয়ারব্যাগ কাজ করেনি। চালকের আসন এবং পাশের যাত্রীর আসনটি খুলে বেরিয়ে এসেছিল। বোঝাই যাচ্ছে অ্যাপ ক্যাব কোম্পানিগুলি কী ধরনের গাড়ি ব্যবহার করছে। পুরো বিষয়টি জানিয়ে সংশ্লিষ্ট অ্যাপ ক্যাব সংস্থাকে ইমেল করবেন বলে জানালেন সাহেব।